চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা আপনার নাম কি চাচা?
মোহাম্মদ সিদ্দিক আলী, গ্রাম বাঁশঘাটা, আগরদাড়ি ইউনিয়ন, থানা জেলা সাতক্ষীরা।
আচ্ছা চাচা, এই যে আপনার এই যে দেখতেছি পটল, এটা কি জাতের পটল চাচা?
হ্যাঁ, এটা বোম্বাই জাতের পটল।
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ফলে, কোন অবস্থায় লাগানো যায় বিস্তারিত একটু বলেন তো।
এটা ফলন হয়, এটা লাগাতে আপনার আশ্বিন মাসে এবং কার্তিক মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মায়া মদ্দা লাগাতে বলতেছিলেন।
মায়া লাগে, মদ্দাও লাগে, দুই রকম না হলে ফলন হবে না।
হ্যাঁ, বর্তমানে এগুলোর দাম কেমন?
সব ফুল ছোঁয়াতে হয়, ফুল ছোঁয়ানো লাগে প্রত্যেক সকালে
হ্যাঁ, ফুল ছড়ালো প্রতিদিন সব ফুল ছড়া লাগে। কেজি কত বর্তমান চলতেছে দাম?
বেলা ওঠার আগে। এখন তিরিশ টাকা পাইকারি যাচ্ছে,
পাইকারি তিরিশ টাকা,
খুচরো মূল্য পঞ্চাশ টাকা চল্লিশ টাকা যেটা বেশি।
খুচরো মূল্য চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়। আসলে চাচার এই পটলের খেতে এসে আমার খুব ভালো লাগছে। চাচার পরিশ্রম করে এই ফসল ফলায়, এই দিয়ে তার সংসার চলে। চাচার যে বোম্বাই জাতের যে পটলগুলো খুব সুন্দর হয়েছে। আজকে আজকে উঠাইছেন নাকি পটল?
আজকে ওটা হ্যাঁ, আজকের আপনার একচল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি বিক্রি করেছি।
আজকে উঠাই, আজকে কত কেজি হয়েছে চাচা? একশো বিয়াল্লিশ কেজি বিক্রি করছে এখানে।
কালকে আবার ওরকম হবে বিয়াল্লিশ পঞ্চাশ কেজি।
আচ্ছা, কতদিন দিন পর উঠানো যায় এটা?
এ আপনার এখন সপ্তাহ তুলতে, আর আপনার গরমকালে দশটি মাস আসে ওই তিন দিন অন্তর।
তিন দিন অন্তত, তাই না? এখনো চল্লিশ বিয়াল্লিশ কেজি হয়, তাই না?
না, দুই দিনে আপনার নব্বই কেজি একশো কেজি হয়
দুই দিন দুই দিনে নব্বই কেজি একশো কেজি সপ্তাহে।
সপ্তাহে। আর ওই সময় আপনার দশ পনেরো মন করে বিশ মন করে হয় সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, তো চাচা আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, হ্যালো।